আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য সম্পূর্ণ একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। এখানে তেরোটি পদে দুইশো পঞ্চান্ন জন লোক নিয়োগ করা হয়েছে। দুইশো পঞ্চান্ন পদে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে কিভাবে আবেদন করবেন এবং কবে আবেদন শুরু এবং শেষ হয়েছে, কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হয়েছে, আবেদন ফি কত টাকা করে, সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত দেখানো হয়েছে এবং আবেদনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে অথবা কমেন্ট বক্সে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি মূল পর্বে চলে যায়। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
এক নম্বর পদের নাম সহকারী পরিচালক, বেতন গ্রেড নয়, স্কেল বাইশ হাজার থেকে তেপান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা ছাব্বিশ জন, যোগ্যতা স্নাতকোত্তর এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বর পদের নাম টেলিফোন ইঞ্জিনিয়ার, বেতন গ্রেড নয়, স্কেল বাইশ হাজার থেকে তেপান্ন হাজার ষাট টাকা। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদের নাম তিন ফিল্ড অফিসার, বেতন গ্রেড দশ, স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। যে কোনো স্বীকৃত বিদ্যালয় হতে স্নাতক ও সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদের নাম চার ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। যে কোনো বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ স্নাতক থাকতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা জানতে হবে। প্রতি ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন আশি শব্দ, প্রতি বাংলায় প্রতি মিনিট সর্বনিম্ন পঞ্চাশ এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দো, স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা চোদ্দো জন। এটা স্নাতক পাস, কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে। ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন সত্তর, বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঁয়তাল্লিশ শব্দ লিখতে হবে এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। পদ সংখ্যা ছয় ওয়্যারলেস অপারেটর, বেতন গ্রেড পনেরো, স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যোগাযোগ নিয়মাবলী সম্বন্ধে মৌলিক মৌলিক জ্ঞান থাকতে হবে। কম্পিউটারে প্রতি মিনিটে বিশটি শব্দ লিখতে হবে এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদ সংখ্যা ছয় অফিস অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড ষোলো, স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদ সংখ্যা আট অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। উচ্চ মাধ্যমিক কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ, বাংলা প্রতি মিনিট সর্বনিম্ন বিশ এবং পদ সংখ্যা বিশ ও সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদ সংখ্যা নয় গাড়ি চালক, বেতন গ্রেড ষোলো, স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা তেরো জন। গাড়ি চালকের এইট পাস হলেই হবে এবং ড্রাইভিং লাইসেন্স গ্রেড ষোলোর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। রিসিপশনিস্ট, বেতন গ্রেড ষোলো, স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা।
যে কোনো স্কুল থেকে উচ্চ মাধ্যমিক, কম্পিউটার, এমএস অফিস, ইউনিকোড, উচ্চতা পাসপোর্ট ছয় ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট দুই ইঞ্চি থাকতে হবে এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ফিল্ড স্টাফ বেতন গ্রেড সতেরো, স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো পর্যন্ত, পদ সংখ্যা একশো নয়। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তার পদ সংখ্যা বারো, টেলিফোন লাইনম্যান, বেতন গ্রেড সতেরো, স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো পর্যন্ত, পদ সংখ্যা তিনজন। যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয় টেট কোর্স উত্তীর্ণ এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদ সংখ্যা তেরো, অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পদ সংখ্যা চব্বিশ জন এবং সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সকল পদে আবেদনকারীর বয়স আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। পরীক্ষার ফি ক্রমিক নং এক হতে তিনে উল্লিখিত পদের জন্য ফি টাকা দুইশত টাকা, ক্রমিক নং চার থেকে দশ পদের জন্য একশো টাকা, ক্রমিক নং এগারো থেকে তেরো পদের জন্য পঞ্চাশ টাকা। আবেদনের তারিখ ও সময় চার মাসের ছয় তারিখ দুই হাজার পঁচিশ তারিখে আবেদন করতে পারবেন এবং লাস্ট এবং আবেদনের শেষ তারিখ চার মাসের বিশ তারিখ পর্যন্ত। আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দেওয়া আছে, চাইলে সেখান থেকে আপনারা আবেদন করতে পারেন। ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, যাতে প্রতিদিন করে নতুন নতুন ভিডিও পেতে পারেন।